ফ্রেন্ডস, আপনার বাড়িতে আপনি চা করতে গেলেন, চিনি নেই। আপনি পায়েস করতে গেলেন, দুধ নেই। আপনি সঙ্গে সঙ্গে ফোনটা বের করলেন, অর্ডার করলেন, দশ মিনিটের মধ্যে আপনার দুধ হাজির, আপনার চিনি হাজির, চা হাজির। আপনি সুখী হলেন, কিন্তু যে ডেলিভারি পার্টনারটা, সেটা সুইগি থেকে হোক, জোম্যাটো থেকে হোক, ব্লিঙ্কিট থেকে হোক, ফ্লিপকার্ট থেকে হোক, অ্যামাজন থেকে হোক, তার কথাটা কিন্তু আপনার একবারও মনে আসে না। সে কত কষ্ট করে, কত বিপদের মধ্যে দিয়ে সেই দশ মিনিটের মধ্যে আপনার বাড়িতে মালটা পৌঁছে দিল। তাকে কত কষ্ট করে আসতে হয়েছে, কত বিপদ সম্মুখীন হতে হয়েছে তাকে। তো সেই গিগ ওয়ার্কার্স, তাদের নির্দিষ্ট দাবি তারা রেখেছে, সেই জন্য তারা থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশে সারা দেশ জুড়ে ধর্মঘট ডেকেছে। তাদের কি কি দাবি তারা রেখেছে, সেই দাবিগুলো আমরা কিন্তু আজকে অ্যানালিসিস করব আমাদের ভিডিওতে, এবং আমাদের তাদের পাশে থাকা উচিত কিনা সেটাও আমরা কিন্তু আলোচনা করব। দেখুন, সারা দেশ জুড়ে যে বিভিন্ন ডেলিভারি কোম্পানিগুলো রয়েছে, জেপ্টো রয়েছে, সুইগি রয়েছে, জোম্যাটো রয়েছে, ফ্লিপকার্ট, অ্যামাজন, এরা বিভিন্ন পণ্য সামগ্রী অনলাইন ই কমার্সের মাধ্যমে আমাদের বাড়ি পৌঁছে দেয় Delivery Partner. এবং রিসেন্টলি আরম্ভ হয়েছে টেন মিনিটস ডেলিভারি, অর্থাৎ আপনি অর্ডার করবেন, দশ মিনিটের মধ্যে মালটা পৌঁছে যাবে। কিন্তু যে পৌঁছে দিচ্ছে তার কত বড় জীবনের লাইফের রিস্ক নিয়ে সে বাড়িতে পৌঁছে দিচ্ছে, সেটা আপনি যদি একবার ভাবেন, তাদের মুখে শোনেন, তাহলে আপনার শিউরে উঠবে, আপনার লোম, গায়ের লোম খাড়া হয়ে যাবে যে তারা কিভাবে কতটা ট্রাফিক সিগন্যালকে ব্রেক করে, কিভাবে তারা কত পরিশ্রম করে আপনার বাড়িতে মালটা তারা পৌঁছে দিচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে। তো তাদের সেই আজকে ধর্মঘট যেটা ডেকেছে, তাদের কিছু নির্দিষ্ট দাবি দেওয়া আছে। তাদের দাবিগুলো কি না, এক নম্বর দাবি তারা করেছে যে প্রতি কিলোমিটার, এরা হচ্ছে প্রতি কিলোমিটার হিসেবে টাকা পায়। অর্থাৎ ধরুন আপনার বাড়ি যদি দু কিলোমিটার হয়, তাহলে হয়তো একটা বারো টাকা কি তেরো টাকা করে পার কিলোমিটার সে কমিশন পায়। অর্থাৎ একটা মাল আপনার বাড়িতে দিয়ে আসবে, সেটা হচ্ছে পার কিলোমিটারে সে হয়তো তেরো টাকা করে পেল, কিন্তু সেটাকে তারা বলছে কুড়ি টাকা করতে হবে ন্যূনতম। এবং মান্থলি যে ইনকাম, সেই ইনকামটা কিন্তু মিনিমাম চল্লিশ হাজার টাকার কাছাকাছি রাখতে হবে। কারণ এখন ভারতবর্ষে যে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, তাতে ঘর সংসার আছে, ছেলে মেয়েদের পড়াশোনা আছে, মেডিকেল খরচা আছে, এডুকেশন আছে, সমস্ত দিক দেখতে গেলে কিন্তু চল্লিশ হাজার টাকা কিন্তু খুব একটা বেশি টাকা নয়। সেই টাকা কিন্তু তারা বলছে একটা ব্যবস্থা করে দেওয়া। আরটা কি দাবি করেছে না, এই টেন মিনিটস ডেলিভারিটা সবচেয়ে বাজে এই সিস্টেমটা হয়েছে, টেন মিনিটস, দশ মিনিটের মধ্যে মাল দেওয়া। এর ফলে এদের কিন্তু প্রচণ্ডভাবে ট্রাফিক সিগন্যালকে ভেঙে তাদেরকে এগিয়ে যেতে হচ্ছে, বিভিন্ন তারা পুলিশে কেস খাচ্ছে, অনেক সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে। সেজন্য অ্যাক্সিডেন্ট বেনিফিট এরা দাবি করেছে যে আমাদেরকে অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্সের মধ্যে আনতে হবে। এবং এই টেন মিনিটস ডেলিভারি কিন্তু নিয়ে আমাদের পার্লামেন্টে রাঘব চাড্ডা, এপিপির আম আদমি পার্টির যে এমপি রয়েছে, এমএলএ রয়েছে, তিনি বলেছেন যে টেন মিনিটস ডেলিভারিটা, এই সার্ভিসটাকে কিন্তু ইমিডিয়েটলি বন্ধ করা দরকার সারা ভারতবর্ষে। এটা এক ধরনের স্লেভারি, অর্থাৎ দশ মিনিটের মধ্যে মাল পৌঁছে দিলে, পৌঁছে দেওয়ার মাধ্যমে কিন্তু সেই গিগ ওয়ার্কার্সের উপরে একটা ইনহিউম্যান একটা প্রেশার পড়ে এবং তারা রেটিংয়ের জন্যে কাস্টমার বাড়িতে পৌঁছে দেয়, কিন্তু সেই রেটিং পাওয়ার চক্করে তারা কিন্তু তাদের সামনে যে বিপদ আসতে পারে সেটা কিন্তু তারা ওভারলুক করে, যার জন্য এটা কিন্তু বন্ধ করা দরকার। এবং কি কীভাবে এই সমস্ত গিগ ওয়ার্কসদের সমস্যা হচ্ছে না, এখন একটা গিগ ওয়ার্কসকে প্রায় দশ থেকে চোদ্দো, বারো চোদ্দো ঘন্টা টানা কাজ করতে হয়, তবে গিয়ে একটা ভদ্রস্থ তারা ইনকাম করতে পারে, বারো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার টাকা করে মাস ইনকাম করে তারা। সকাল থেকে একদম রাত অবধি পরিশ্রম করে, তারপরে গিয়ে তার ইনকামটা আসে, মাসের শেষে গিয়ে বারো চোদ্দো হাজার টাকা হয়তো আসে। এই টাকায় তার পক্ষে সংসার চালানো, ফ্যামিলিকে মেনটেন করা সম্ভব নয়, সেই জন্য কিন্তু তারা এই দাবিটা করেছে। এবং সবচেয়ে বড় যেটা দাবি তারা করেছে, এই যে টেন মিনিটস ডেলিভারি, এটা কিন্তু আমাদের বন্ধ করা উচিত। আমাদের দেশের গভর্নমেন্টকে অবশ্যই দেখা উচিত এই টেন মিনিট সার্ভিসটাকে বন্ধ করার দরকার। কারণ এত জলদি পড়েনি যে দশ মিনিটের মধ্যে মাল দরকার হবে, কিন্তু এই দশ মিনিটের চক্করে, এই স্টান্টের চক্করে কিন্তু আমাদের দেশে প্রচুর গরিবের মানে একদম বেকার ছেলে, তারা কিন্তু এর চক্করে প্রবলেমের মধ্যে পড়ছে, বিভিন্ন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে। এটা কিন্তু গভর্নমেন্টের উচিত একদম নিয়ম করে টেন মিনিটস বন্ধ করে দেওয়া, মিনিমাম এক ঘন্টা করা উচিত। এক ঘন্টা করলে কিন্তু এই সমস্ত গিগ ওয়ার্কার্সরা একটু রিলিফ পায়, না হলে এরা কিন্তু এরা পরবর্তীকালে এই যে র্যাট রেসের মধ্যে পড়ে কিন্তু এদের জীবনের ঝুঁকি নিয়ে ডেলিভারি করছে, কিন্তু জীবনের ঝুঁকি পড়ছে এবং এরা কিন্তু জীবন হারাতে পারে, এরকম একটা সংখ্যা কিন্তু এদের রয়েছে বিভিন্ন এই এই সমস্ত ডেলিভারির কাজ করতে গিয়ে। সুতরাং তাদের যে দাবি, সঙ্গত দাবি, এবং তাদের দাবিকে সাপোর্ট করুন, তাদের পাশে থাকুন। তারা যেটা বলছে একদম ন্যায্য বলছে এবং এই যে টেন মিনিটস ডেলিভারি আছে, এই ডেলিভারিটাকে যাতে গভর্নমেন্ট বন্ধ করতে পারে, এটার জন্য এরাও কিন্তু আবেদন জানাচ্ছে। সুতরাং আমার ভিডিও ভালো লাগলে আপনার যদি কোনো সাজেশন থাকে তাহলে আপনার ভিডিও জানাতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.